ক্ষুধার মিথ্যা এক পেটে একত্রিত করবা না। খিদা রাইখা কেন বলো খিদা নাই? হাদিস থেকে কি বোঝা যায়? খিদা থাকলে কেউ যদি আপনার মেহমানদারি করে আর যদি বলেন না খিদা নাই, একটা হলো না খামু না, আপনার খিদা আছে না নাই এটা না খামু না, আরেকটা হলো আপনি বললেন খিদা নাই, থাকলেও যদি বলেন নাই, এটা মিথ্যা কথা। কি বুঝে আসছে সবার? এটা খেয়ানত, এটা মুখের খেয়ানত। উদাহরণ নাম্বার 5, তিরমিজি শরীফের 2314 নাম্বার হাদিস, 2314 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেন, ইন্না রাজুলা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা। নবীজি বলেন মানুষ মাঝে মাঝে এমন কথা বলে, লা ইয়ারা বিহা বাসা, যে কথাটা বলার পর মনে করে এটা কোনো ব্যাপার না। একটা কথা বলছে মনে করে এটা কোনো ব্যাপার না, এটা বলছি তো কি হইছে। নবীজি বলেন লা ইয়ারা বিহা বাসা, তুমি মনে করো এটা ব্যাপার না, তোমার জানাও না, ইয়াহউই বিহা সাবঈনা খারিফান ফিন্নার, এই একটা মিথ্যার কারণে তোমার 70 বছরের জাহান্নাম হতে পারে। মানে এমনি মিথ্যা কথা বলছে আর কি, চা খাইতেছে বলতে বলতে বলে আরে তোরে এটা কথার কথা বললাম। আল্লাহ রসুল বলেন এই যে কথার কথা বললাম, আর এটা যদি তোমার মিথ্যা কথা হয়ে থাকে, হতে পারে এই মিথ্যা কথা 70 বছর তোমাকে জাহান্নামে জ্বালাবে। সহিহ বুখারীর বর্ণনা, সহিহ বুখারীর বর্ণনা আসছে এই একটা মিথ্যা কথা দুনিয়ার পূর্ব পশ্চিম যত বড় জাহান্নামের গভীরে এই পরিমাণ তুমি যেতে পারো শুধু একটা আজাইরা মিথ্যা কথার কারণে। বলেন আমাদের দ্বারা এগুলো হয় কিনা? 4-5 জন বন্ধু একসাথে বসলে আরে এটা কথার কথা বললাম না, কথার কথা আর এরকম বললেন না। এই জন্য তো নবীজি নিষেধ করছেন, নাহা রাসূলুল্লাহ আন কিলা ওয়া ক্বাল, আল্লাহ রাসূল বলছে আমার উম্মতকে নিষেধ, এ উম্মত তোমাদেরকে নিষেধ, আন কিলা ওয়া ক্বাল, আজাইরা কথাবার্তা বেশি বইলো না, এটা রাসূল নিষেধ করছেন। আন কিল ওয়া ক্বাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন আন কিলা ওয়া ক্বালা, অনর্থক কথাবার্তা বলতে নিষেধ করেছেন। মা বোনরা মন দিয়ে কথাগুলো শোনেন। স্কুলে যখন আপনারা বাচ্চাদেরকে দেন, দেওয়ার পর 4-5 জন মহিলা একসাথে বসার পর যদি ধর্মীয় কথা বলেন তো ভালো কথা, কিন্তু অনর্থক কথাগুলা যদি বলেন তো মনে রাখবেন মা, আল্লাহ রসুল নিষেধ করেছেন, নাহা রসুলুল্লাহ আন কিলা ওয়া ক্বাল, রসুল অনর্থক কথা বর্তা বর্তে নিষেধ করেছেন। তাহলে অনর্থক মজলিসে আমরা বসবো না, অনর্থক কথাবার্তা বলবো না, শুনবো না। কথা কি বুঝে আসছে? একজন আপনাদের এলাকায় আসছে, আসার পর চারজন বসছেন সামনে, একজন জিজ্ঞেস করতেছে আপনার ছেলে মেয়ে কয়জন? তো বলছে দুইজন। মনে করেন আমারই জিজ্ঞাসা করলেন ছেলে মেয়ে কয়জন, আমি বললাম আমার মেয়ে আছে একটা, ছেলে আছে একটা। বাকি চারজন কিন্তু শুনছে। শোনার পরেও আবার আরেকজন কয় ছেলে মেয়ে কয়জন আপনার? এটা অনর্থক কথা, আপনারা শুনছেন? হ্যাঁ, এটা অনর্থক কথা, কেমন জানি লাগতেছে না? আমার প্রত্যেক কথার পিছনে দলিল আছে, কাল আল্লাহ বা কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উদাহরণ নাম্বার 6, এটা আমার বিরুদ্ধে আমি বলতেছি। আমরা যারা স্টেজে বৈশা মানুষকে মিথ্যা কথা বইলা হাসাই, আজকে ভালো করে হাদিস মনে রাখবেন, কি কথা বইলা হাসাই? মিথ্যা কথা। আর আপনারাও সারাদিন আলোচনা করেন, জানোস আজকে এমন একজনের দাওয়াত দেওয়া হয়েছে, হ্যাঁ আধা ঘন্টা খালি হাসাইব, বাস পরে আপনারা সবাই মিছিল দিয়ে আসেন যে আজকে আধা ঘন্টা হাসমু, আধা ঘন্টা কানমু, আর এক ঘন্টা ওয়াজ শুনবো।
এই যে আধা ঘন্টা মিথ্যা কথা বইলা ঠইলা হাসাবে। একটা কথা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু হাদিস আছে, হাসির হাদিস। আমার একটা আলোচনায় আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসি। এই জায়গায় আমি প্রায় 19টা হাদিস আনছি যেই জায়গায় রসুল হাসছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে হাসছে হাসবেন, শুধু রসুল না আল্লাহও হাসছে, এই হাদিসও আনছি আমি। কে হাসছে? হ্যাঁ, আপনি ওই হাদিস বইলে হাসান জনগণরে, কিন্তু আন্দাজি অনর্থক মিথ্যা কথা বলে যদি হাসান, তো দেখেন নবীজি কি বলে। তিরমিজি শরীফের 2315 নাম্বার হাদিসের বর্ণনা, 2315 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ওয়াইলুল লিল্লাযী ইউহাদ্দিসু বিল হাদিস লিইউদহিকা বিহিল কওম। ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই বক্তা ধ্বংস হোক, যেই ব্যক্তি মানুষের সামনে কথা বলে ফায়াকযিবু, কথা বলতে বলতে মিথ্যা বলে মানুষকে হাসানোর জন্য। বলেন তো আমাদের সমাজে মানুষকে হাসায় মিথ্যা কথা বলে এমন মানুষ আছে না নাই? আপনারা তো অভিযোগ দেন, কয় অমুক কৌতুক অভিনেতা মিথ্যা কথা বইলা আমাদেরকে হাসায়। আরে মিয়া, কৌতুক অভিনেতাকে কি বলবেন? আপনারা আমাকেই বলেন। এই আমার মতো মানুষ এই মঞ্চে বৈশা আমিও মিথ্যা কথা, মানে আমার মতো কেউ কেউ মঞ্চে বৈশা মিথ্যা কথা বইলা আপনাদেরকে হাসায়। আল্লাহ নবী বলেন, কোন মুসলমান অন্য মুসলমানকে যদি মিথ্যা কথা বইলা হাসায়, ওয়াইলুল লিল্লাজি, সে ধ্বংস, ওয়াইলুল লাহু, সে ধ্বংস, ওয়াইলুল লাহু, সে ধ্বংস। কি বলছে বলেন, কি বলছে? ধ্বংস। এজন্য আলোচক করে কখনো আপনারা এইগুলা বললেন না। কি হুজুর আপনি কিন্তু 2 ঘন্টা সময় দিত আমাদেরকে, তো উনি কি করবে? উনি চিন্তা করে আধা ঘন্টা এই মিছা কথাগুলা কইয়া হাসামু, এরপরে চিন্তা করে আর আধা ঘন্টা এক কাজ করতে হবে। কি কাজ? ওই মিছা কথাগুলা বলে জনগণ কানবো, বাস কান্দইব। পরে মাঝখানে 1 ঘন্টা ওনার ওই যে যেগুলা এগুলা উনি বলবে। আপনাদের দোষ আছে, আয়োজকদেরও দোষ আছে। নিয়ত করবেন কোরআন সুন্নাহর কথা শুনবো, এখান থেকে হেদায়েতের বাণী শুনবো, অন্যের কাছে প্রচার করব। 4 নিয়তে মাহফিলে আসবেন। পঞ্চম নাম্বার আরেকটা আছে, 1 নাম্বার নিয়ত পরিশুদ্ধ করা, এই হলো প্রথম নিয়ত। এই নিয়ত করে মাহফিলে আসবেন, আলোচকও এই নিয়ত করে ওয়াজ করবে। 2 নাম্বার, মাহফিলে আসবেন একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, আলোচকও আলোচনা করবে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। 3 নাম্বার, মাহফিলে আসবেন আল্লাহর কাছে প্রতিদান পাওয়ার আশায়, আলোচকও আলোচনা করবে আল্লাহর কাছ থেকে প্রতিদান পাওয়ার আশায়। 4 নাম্বার, মাহফিলে আসবেন কোনো মানুষকে দেখানোর জন্য না যে আমি তো সেখানে গেছি, যাওয়ার পর এই এই জানলাম, আয় তোকে এটা এটা জানাই, আমি তো আল্লাহর ওলি হয়ে গেছি, এই নিয়তে না। আলোচকও আলোচনা করবে এই নিয়তে না যে আজকে আমি আলোচনা করার পর কালকে 14 জন আমারে নিয়ে আলোচনা করবে, এই নিয়তে আলোচক আলোচনা করবে না। এই 4 নিয়তে আলোচক মাহফিলে আসবে, শ্রোতারাও মাহফিলে আসবে। পঞ্চম আর একটা নিয়ত, মাহফিলের পরিবেশ সুন্নাহ মোতাবেক হতে হবে, সেটা আলোচকের মধ্যেও থাকতে হবে, শ্রোতাদের মধ্যে থাকতে হবে। কি কথা বুঝে আসছে? হ্যাঁ, এগুলো সবগুলা কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত। তাহলে 8 নাম্বার আল আমানতু ফিল কালাম, কথার আমানত হলো সত্য কথা বলা, কথার খেয়ানত হলো মিথ্যা কথা বলা। ভালো করে মনে রাখবেন, এই মুখ দিয়া সবচাইতে বড় খেয়ানত আল্লাহর নামে মিথ্যা কথা বলা। বলেন সবাই, কার নামে মিথ্যা কথা বলা?
আল্লাহর নামে, কারণ আল্লাহ সবচেয়ে সত্যবাদী, আল্লাহর নামে মিথ্যা কথা বলা যাবে না। আল্লাহ বলেন ফামান আযলামু মিম্মান কাযাবা আলাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর নামে মিথ্যা কথা বলে তার চেয়ে বড় জালেম আর কোন ব্যক্তি হতে পারে? তাহলে আল্লাহর নামে মিথ্যা কথা বলা এটা সবচাইতে বড় জুলুম। 2 নাম্বার, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা কথা বলা যাবে না। 2 নাম্বার, নবীজির নামে মিথ্যা কথা বলা যাবে না। সহিহ বুখারীর 109 নাম্বার হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন মাইয়াকুল আলাইয়া মা লাম আকুল, আমি যা বলি নাই আমার নাম নিয়ে যদি কেউ বলে ফেলে, আমি যা বলি নাই আমার নাম নিয়ে যদি কেউ বলে যে এটা রসুল বলছে, ফাল্যাতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন তার ঠিকানা জাহান্নামে বানায়। কোথায় বানায়? সবাই বলেন কোথায় বানায়? আমি যা বলি নাই যদি কেউ আমার নামে তা বলে সে যেন তার ঠিকানা জাহান্নামে বানায়। ভাই মনে কষ্ট নিয়েন না, প্রায় মসজিদের মধ্যে এই কথাটা শোনা যায়। আমি একদিন এক মসজিদে শুনছি, ছোট্ট একটা মসজিদে একজন দাঁড়ায়া বলতেছে যে মসজিদে যখন কেউ কথা বলে তখন ফেরেশতা বলে ইয়া ওয়ালি আল্লাহ উসকুত, ও আল্লাহর ওলি তুমি চুপ হও। ফেরেশতা নাকি এই কথা কয়, এটা নাকি নবীজি বলছে। যাই হোক, এরপরেও যদি চুপ না হয় দ্বিতীয়বার নাকি ফেরেশতা কয় ইয়া আব্দাল্লাহ উসকুত, ও আল্লাহর বান্দা তুমি চুপ করো। তৃতীয়বার যদি চুপ না হয় ফেরেশতা নাকি তখন বলে ইয়া আদুআল্লাহ উসকুত, ও আল্লাহর দুশমন তুই চুপ হ। এটা নাকি ফেরেশতারা বলে, আর এই কথা নাকি নবীজি বলছে। এটা কোন কিতাবে নবী বলছে আমার একটু বলেন তো আপনারা। আমি তো বহুত তালাশ করলাম, করতে করতে মানে আমি পুরো একদম পাগল হয়ে গেছি, পাইলাম না। না, এটা রসুলের কথা না, আজকে থেকে কেউ বললেন না এটা নবীর কথা। শুনছেন নি মসজিদে এই কথা? না না, এগুলা বললেন না। আমি একদিন আসর বইরা তাসবিহ পড়তেছি, হঠাৎ আমার কানে এটা আসছে, এটা নবীজির কথা না, নবীজি এটা বলে নাই। মসজিদ সম্পর্কে কথা না বলার ব্যাপারে অনেক কথা আছে। মসজিদের কাজ হলো তিনটা, মুসলিম শরীফের হাদিসে আসছে, ইন্নামাল মাসাজিদুল যিকরি, মসজিদের 1 নাম্বার কাজ জিকির করা, 2 নাম্বার সলা নামাজ পড়া, 3 নাম্বার কাজ ও কিরাআতিল কোরআন, কোরআন তেলাওয়াত করা। মসজিদের কাজ হবে এই তিনটা। আল মুস্তাদরাক লিল হাকিম, সনদ সহিহ, এই হাদিসের মধ্যে আসছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মসজিদের মধ্যে একদল লোক ইয়াতাহাল্লাকুনা, হালকা বানাবে, বানায়া তারা দুনিয়াবি কথা বলবে। তো এই হাদিস এরই সহিহ হাদিস। এইগুলা না বইলা এমন কথা বলে যেটা আমার নবী বলে নাই। তো রসুল বলেন আমি যা বলি নাই আমার নাম নিয়ে যদি কেউ এগুলা বলে সে যেন তার ঠিকানা জাহান্নামে বানায় না। রসুল নামে মিথ্যা কথা বললেন না। সহিহ বুখারী 110 নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদা, কেউ যদি আমার নামে বানিয়ে মিথ্যা কথা বলে ফাল্যাতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন তার ঠিকানা জাহান্নামে বানায় নেয়। বুখারী শরীফের 1291 নাম্বার হাদিসের বর্ণনা, নবীজি বলেন, ইন্না কাযিবান আলাইয়া লাইসা কা কাযিবিন আলা আহাদ। তোমাদের কারো নামে মিথ্যা বলা আর আমি নবীর নামে মিথ্যা বলা এক কথা না। তোমাদের নামে মিথ্যা বলাও হারাম, বাকি আমার নামে মিথ্যা বলাটা এটা ভয়ঙ্কর অপরাধ। তাহলে আমার আর ওনার নামে মিথ্যা বলা এটাও অপরাধ, কিন্তু রসুল বলেন আমার নামে মিথ্যা বলা আর তোমাদের সাধারণ কারো নামে মিথ্যা বলা, এই দুই মিথ্যার মান এক না। আমার নামে মিথ্যা বলা এটা ভয়ঙ্কর অপরাধ। মুসলিম শরীফের 1 নম্বর হাদিস, একদম পৃষ্ঠা খুললেই যে হাদিসটা, এই হাদিসে রসুল বলেন, লা তাকজিবু আলাইয়া, আমার নামে মিথ্যা কথা বলবা না। ফাইন্নাহু মাইয়াকজিব আলাইয়া, আমার নামে যে মিথ্যা কথা বলে, ইয়ালিজিন নার, সে সোজা জাহান্নামে প্রবেশ করবে। মুসলিম শরীফের 6 নম্বর হাদিস, নবীজি বলেন, ইয়াকুনু ফি আখিরি জামান উনাস, শেষ জামানায় এমন কিছু মানুষের আবির্ভাব ঘটবে, ইউহাদ্দিসুনাকুম বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, তারা এমন এমন হাদিস তোমাদেরকে বলবে যা তোমরাও শোনো নাই, তোমাদের বাপ দাদারাও শোনে নাই। ফাইয়াকুম ওয়া ইয়াহুম, তাদের থেকে তোমরা বেঁচে থাকবা। মুসলিম শরীফের 7 নম্বর হাদিস, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শেষ জামানায় এমন কিছু দাজ্জালের আবির্ভাব ঘটবে, দাজ্জালুনা কাজ্জাবুনা, এরা মিথ্যাবাদী দাজ্জাল হবে। ইয়াতুনাকুম মিনাল আহাদিস, তারা এমন এমন হাদিস তোমাদের সামনে পেশ করবে, বিমালাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, যা তোমরা শোনো নাই, তোমাদের বাপদাদারা শোনে নাই। ফাইয়াকুম ওয়া ইয়াহুম, তাদের থেকে তোমরা বেঁচে থাকবা। লা ইউদিল্লুনাকুম, তারা যেন তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে। ওয়ালা ইয়াফতিনুনাকুম, তারা যেন তোমাদেরকে ফিতনায় না ফালাইতে পারে। ভাই, আমানত 8 প্রকার। 1 নাম্বার এবাদতে আমানত, এবাদত যথাযথভাবে করা আমানত, অন্যভাবে করা উল্টা পাল্টা এবাদত করা খেয়ানত। 2 নাম্বার আল আমানতু ফি হিফজিল জাওয়ারিহ, অঙ্গ প্রত্যঙ্গ গুনাহ থেকে হেফাজত করা আমানত, গুনাহ করা এটা হলো খেয়ানত। 3 নাম্বার আল আমানাতু ফিল ওয়াদাই, গচ্ছিত মালকেও আপনার কাছে রাখা, এটা যথাযথভাবে আদায় করা আমানত, আদায় না করা খেয়ানত। 4 নাম্বার আল আমানতু ফিল আমাল, শ্রমিক শ্রম দেওয়ার সময় পরিপূর্ণভাবে শ্রম দেওয়া আমানত, অন্য কিছু করা এটা খেয়ানত। 5 নাম্বার আল আমানতু ফিল বাই'i ওয়াশ শিরা, ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যথাযথভাবে বেচা এবং কিনা এটা হলো আমানত, উল্টা পাল্টা দুইয়ের পক্ষ থেকে করা এটা হলো খেয়ানত। 6 নাম্বার আল মাসউলিয়াতু আমানতুন, প্রত্যেকে যেই দায়িত্বে আছি আমরা এই দায়িত্ব পালন করা আমানত, দায়িত্বে অবহেলা করা এটার নাম খেয়ানত। 7 নাম্বার আল আমানতু ফি হিফজিল আসরার, কেউ আপনাকে গোপন কথা বললে এটা আপনি সংরক্ষণ করা আমানত, এটা সংরক্ষণ না করা খেয়ানত। 8 নাম্বার আল আমানতু ফিল কালাম, কথার আমানত, তথা সত্য কথা বলা এটাই আমানত, মিথ্যা কথা বলা এটা খেয়ানত। আল্লাহর নামে মিথ্যা বলা বড় খেয়ানত, রসুলের নামে মিথ্যা বলা এটাও বড় খেয়ানত।